আসসালামু আলাইকুম দর্শক, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে আসলাম বিনিময় ফার্নিচার আরো একটা নতুন ভিডিওতে। ভিডিও জুড়ে থাকবে কানাডিয়ান ওকবেনিয়ার ডাইনিং টেবিল। অবশ্য যারা বিনিময় ফার্নিচার ভিজিট করতে চাচ্ছেন তাদের জন্য ঠিকানা বলে দিচ্ছি। তারা ঢাকা উত্তর আবদুল্লাপুর স্থানে এসে পূর্ব দিকে তাকাবেন। স্থানে এসে পূর্ব দিকে তাকাইলে দেখবেন একটা আপনার গেট, গেটে লেখা আছে বীর মুক্তিযোদ্ধা কুতুবুদ্দিন সড়ক। সো ওই গেটের নিচে এসে অটোতে বললেই হবে যে আমি ট্রান্সমিটার মোড় যাবো। অটোতে দশ টাকা ভাড়া নেবে, মাত্র দশ টাকা। রিক্সা আসলে তিরিশ টাকা ভাড়া নেবে, বাট অটোতেই তাড়াতাড়ি হয়। যাই হোক, কেউ রিক্সা আসলে তার রুচি, বাট আমার কথা হচ্ছে যে আপনি আসলেই ট্রান্সমিটার মোড় আসলে বিনিময় ফার্নিচারের শোরুম ভিজিট করতে পারবেন এবং কারখানা ভিজিট করতে পারবেন। আমাদের শোরুম থেকে কারখানা মাত্র পাঁচ মিনিটের দূরত্বে হেঁটে গেলে। সো আমরা ভিডিও কথা না বাড়িয়ে ভিডিও মানে ডাইনিং টেবিলটা দেখাচ্ছি। সো শুরু করছি চেয়ার দিয়ে। প্রথমে দেখেন চেয়ারের কালার ফিনিশিংটা দেখেন ভাই, এটা কিন্তু একটা ব্র্যান্ডের কপি করা কালার। ডিজাইনটাও কিন্তু আপনারা সচরাচর পাওয়া যায় না, অনেকে করে অনেকে করে না, বাট ডিজাইনটা খুব সুন্দর একটা ডিজাইন। আমার প্রোডাক্ট আমি বলছি না, আপনি যেখান দিয়ে নেন ডিজাইনটা খুব সুন্দর, শাটার মডেলের মতো কাছাকাছি। সো এটা হচ্ছে টোটাল বেসমেন্টটা, ফ্রেমটা হচ্ছে কাঠ, মেহগনি কাঠ, এবং এই যে আপনার ব্যাক সাইড চেয়ারের এবং ফ্রন্ট হচ্ছে কানাডিয়ান ওকবেনিয়ার। ব্যাক সাইড কিন্তু আঠারো মিলি দিয়ে তৈরি করেছি। কালার ফিনিশিং দেখেন একদম স্মুথ, এবং অনেকেই ব্যাক সাইডে কালার করে না, আমি কিন্তু ব্যাক সাইডে ফাইবার টেনে কালার করে দিয়েছি। এবং এই যে দেখেন, এই যে ছোট্ট এই যে এটা, এটা কিন্তু বোর্ড দেয়, বোর্ড দিলে পাড়া দিলে ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। এটা কিন্তু সলিড মেহগনি কাঠ ব্যবহার করেছি। এই যে ভাই এই এইভাবে দেখান তাহলে বুঝতে পারবে যে এটি কাঠ নাকি বোর্ড। সো যারা আবার এই যে এইটা, এই পায়াটা কিন্তু আমি ব্যবহার করছি আপনার কানাডিয়ান ওকবিনের সেম কালার ফিনিশিং আনার জন্য। অনেকে বলে ভাই কানাডিয়ান ওকবিনের না মেহগনি কাঠ বা অন্যান্য কাঠ দিলে আমি স্যাটিসফাই। সো যে যেরকম নিবে আমি দিতে পারবো, সমস্যা নাই। এবং আপনার চেয়ারের ডিজাইনে কিন্তু টপ ডিজাইনটা করা হয়েছে। আমার জায়গা স্বল্পতার কারণে চেয়ারগুলো উপরে উঠিয়ে রেখেছি। এবং এটার গ্লাসটা হচ্ছে পাঁচ ফিট বাই তিন ফিট, ছয় চেয়ারের ডাইনিং। এটা নিতে পারবেন অনলি তেইশ হাজার পাঁচশো টাকা, আঠারো মিলি কিন্তু এটা কিন্তু আঠারো মিলি। এবং পোলো ডাইনিং, এই যে পোলো ডাইনিং, কেউ বলে ভাই উপরে যে একটা মানে চাপ সিস্টেম করে যে বসাই দেয় ভাই, ওটা শুটার পিন দিয়ে লাগিয়ে দেয়, ওই ক্ষেত্রে আরও পাঁচশো টাকা আমার খরচ কম, সেক্ষেত্রে আপনি তেইশ হাজার টাকায় পেয়ে যাবেন। সেম ডিজাইন যদি এর উপরে চান তাও আমি দিতে পারবো, বাট ওইটা হচ্ছে পাঁচশো টাকা কম দিতে হবে, মানে কম নিব আমি, দিতে হবে না, কম আমি নিব, কারণ হচ্ছে আমার খরচ পাঁচশো কম হয়। ওইটা তেইশ হাজার, বাট এইটা হচ্ছে তেইশ হাজার পাঁচশো। আমার প্রত্যেকটাই পোলো ডাইনিং থাকে, কারণ এটা লং লাস্টিং, থিকনেস বেশি। এবং এই আরেকটা দেখেন, এই ভাই আরেকটা কথা হচ্ছে, গত একটা ছোট্ট ভিডিও করেছিলাম কারখানা থেকে, এই যে এই প্রোডাক্টটার আমি একটা ভিডিও করেছিলাম, দেখছেন কিনা জানি না, একটা শর্ট ভিডিও করেছিলাম, সেই ওইটাই কিন্তু এই প্রোডাক্টটা, এই কালার ফিনিশিং আনার পর এইটা।
আর এখন আর একটা ব্র্যান্ডের কপি লাইট কালার একটা ডাইনিং টেবিল দেখাবো। এটাও কিন্তু সেম ম্যাটেরিয়ালস দিয়ে তৈরি, কানাডিয়ান ওক ভিনিয়ার, রেড ভিনিয়ার যেটাকে বলে ব্র্যান্ড, তো একই জিনিস ঘুরে ফিরে। আপনার ফ্রেমগুলো সম্পূর্ণ কাঠ এবং এইটারও ওই যে আপনার ব্যাক সাইড কিন্তু আঠারো মিলি এবং বসার ফ্রন্টটা ভাই কেউ আঠারো মিলি দেয় না, আমি কিন্তু আঠারো মিলি দিয়েছি। সেই ক্ষেত্রে আপনার প্রাইস একটু বাড়বে না, তেইশ হাজার পাঁচশো টাকা দিলে আমি ডাইনিং আপনাকে দিয়ে দেবো, বা আপনি অন্য কালার অন্য ডিজাইন কাস্টমাইজ করে নিতে পারেন, আমাদের নিজস্ব ফ্যাক্টরি রয়েছে। সো এটারও সাইজ হচ্ছে আপনার পাঁচ ফিট বাই তিন ফিট গ্লাসের এবং ছয় চেয়ারের ডাইনিং। এইটার কিন্তু হাইসা এবং এই যে পায়াটা কিন্তু সলিড মেহগনি কাঠ, এই হাইসাটা সলিড মেহগনি কাঠ। আগের যেটা দেখাইছে ওটার হাইসা পায়া solid veneer, red veneer. So এটার প্রাইস হচ্ছে তেইশ হাজার পাঁচশো টাকা। আর আরেকটা হচ্ছে আপনার পোলো ডাইনিং, মালয়েশিয়ান বোর্ডের, মালয়েশিয়ান এমডিএফ যে বলে, মালয়েশিয়ান বোর্ডের পোলো ডাইনিং। ভাই ফিনিশিংটা দেখান, উপর নিচ থেকে সেম টু সেম ফিনিশিং করেছি এবং কালার দেখান যে কি আপনার এটা কিন্তু গ্রুপ করে, যে পোলো ডাইনিংটা কাকে বলে, যে গ্রুপ করে এই যে ভিতরে ঢুকানো। সো আপনারা আবার এই যে ব্যাক সাইডে কিন্তু একটা সাপোর্ট দিয়েছে, এটা কিন্তু মোটা দেখায় এবং লং লাস্টিং বেশি সাপোর্টটার কারণে। এটাও কিন্তু এই যে আপনার আগে যে ভিনিয়ারেরটা দেখাচ্ছে, এটা পায়ে এই যে হাইসাটা এবং পায়াটা সলিড মেহগনি এবং এটা ছয় চেয়ারের ডাইনিং, এটা একই সাইজ এবং গ্লাসটা পাঁচ ফিট বাই তিন ফিট। এটার প্রাইস হচ্ছে আপনার মাত্র সতেরো হাজার টাকা। আগে যারা আমার আগের ভিডিওতে সতেরো হাজার পাঁচশো টাকা ছিল, তাদের ক্ষেত্রে আমি আন্তরিকভাবে দুঃখিত। যা মানে মনে করেন যে এটা আমি নিয়েছিলাম সেই সময় গ্লাসের দামটা একটু বেশি ছিল, এখন গ্লাসের দামটা কম। যাই হোক, আমি ভেঙে দিলাম। এখন যারা নিতে চাচ্ছেন তারা ভিডিও দেয় স্ক্রিন নাম্বারে যোগাযোগ করুন। এবং যারা মনে করেন আর একটা আছে যে শাটার মডেল যেটা বললাম, চারটি দিয়ে বসিয়ে দেয়, ওই ক্ষেত্রে ওইটার প্রাইস হচ্ছে আপনার ষোলো হাজার পাঁচশো টাকা। আমার শোরুম দিয়ে নিলে কে কত কত কে কোথায় কত বিক্রি করে তা আমি জানি না, বাট আমারটা আমি জানি। আপনারা নিতে চাইলে ভিডিও দেওয়া ভিডিও দেওয়া স্ক্রিনের নাম্বারে দ্রুত স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করুন এবং লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকেন নিত্য নতুন ভিডিও পেতে এবং ফার্নিচার রিলেটেড আপডেট পেতে। ধন্যবাদ সকলকে।